আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কীরকম আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি King Of Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে ফিট আপ দারম মেশিনের টাইমিং ভিডিও নিয়ে আসছি। তো মেশিনের মডেল নাম্বার হচ্ছে MS 1261M। এই মডেলের কিভাবে নিডল বার হাইট এবং লোফার টাইমিং করতে হয় তা নিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, সর্বপ্রথম এই মেশিনের নিডল বার হাইট নিতে হলে এই নিডল বার ক্লাম লুজ দিতে হবে এবং এখানে যে টেকআপ লিভার আছে নিডল বারের টেকআপ লিভারটা লুজ দিতে হবে, কারণ টেকআপ লিভার লুজ না দিলে আমরা নিডল বার উপরে নিচে করতে পারবো না। তো আমরা এটাও লুজ দিয়ে নিলাম। তো লুজ দিয়ে নেওয়ার পরে এখানে দেখতেছেন ভিউয়ার্স, আমরা নিডল বার হাইটটা নিতে হবে। এই জুকি মেশিনের নিডল বার হাইট নিতে হবে। নিডল বার সম্পূর্ণ ডাউন অবস্থা, নিডল বার সম্পূর্ণ ডাউন অবস্থা। এই যে নিডল ক্লাম আছে, এই নিডল ক্লাম থেকে নিডল বার বোস পর্যন্ত, এই নিডল ক্লাম থেকে নিডল বার বোস পর্যন্ত এখানে লেখা, এখানে থাকবে 39.1। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমি একটা হাতে গ্যাস কাটিয়ে নিয়েছি। তো এই গ্যাসটা হচ্ছে 39.1 mm। তো এই দেখতেছেন আমি 39.1 mm গ্যাসটা কাটিয়ে নিলাম। তো গ্যাসটা কাটার পরে আপনারা এখানে এই নিডল বার সম্পূর্ণ ডাউন অবস্থা, এই যে নিডল বার যে ক্লাম আছে, এই ক্লাম থেকে নিডল বার আপার বোস পর্যন্ত এটা 39.1 mm থাকবে, 39.1 mm থাকতে হবে। তো এই ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যদি এখানে 39.1 না থাকে তাহলে আপনারা 39.1 নিয়ে নেবেন। তো এখান থেকে নিডল বার হয়তো ডাউন হয়, এই যে নিডল বার দেখতেছেন আমরা ডাউন করে নিলাম। তো এখানে নিডল বারটা 39.1 নাই, তো আমরা নিডল বার 39.1 নিতে হবে। তো এখানে আমরা হালকা হাতের উপর লুজ দিয়ে নেব। তো হালকা হাতের উপর লুজ রেখে আমি নিডল বার হাইটটা নিতেছি। তো ভিউয়ার্স, আপনারা ফলো করবেন, এভাবে আপনারা নিডল বার হাইটটা নিয়ে নেবেন 39.1 mm। এই 39.1 mm রাখতে হবে। নিডল বার আপার বোস থেকে ক্লাম পর্যন্ত 39.1। তো এইভাবে এই নিডল বার হাইটটা নিয়ে নেবেন। নেওয়ার পরে ভিউয়ার্স, আপনারা ফলো করবেন আপনাদের যে নিডল ক্লাম এবং নিডল প্লেটের হোলের যে সেন্টার আছে, এই মিডল সেন্টারটা লড়ে গেছে কিনা। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমি এই নিডল বারের যে এই নিডল প্লেটের যে হোল আছে, এই নিডল প্লেটের হোল এবং নিডল বার ক্লামের নিডলের বা নিডল প্লেটের হোল মিডল সেন্টার আছে কিনা। যদি মিডল সেন্টার না থাকে, যা কোনো দিকে যদি অ্যাঙ্গেল থাকে কোনো সাইডে, তাহলে কইলাম এই মেশিনে টাইমিং ওই দিক দিয়ে ঠিক হবে না। প্লাস এখান দিয়া নিডল ভিউয়ার্স, এখন আমরা নিডল বার ক্লামটা সোজা করে নিলাম। তো ক্লাম কোনো দিকে বাঁকা থাকলে এটা হবে না। ক্লামটা সোজা করে নেওয়ার পরে আমরা ক্লামটা টাইট দিয়ে দিতেছি। তো এখানে নিডল বার ক্লামটা টাইট দিয়ে দেবো এবং প্লাস উপরে যে আমাদের নিডল বার ট্যাকআপটা আছে, ট্যাকআপটা লুজ দিয়ে নিয়েছিলাম, আমরা এটাকে টাইট দিয়ে দেবো। তো টাইট দিয়ে এটাকে সেন্টার রাখতে হবে, যেন এদিকেও না বাজে বা এদিকে কাভারও যেন না বাজে, এই সিস্টেমে আপনারা এটাকে সেন্টার করে নেবেন। তো ভিউয়ার্স, আমরা এখন টাইমিংয়ে চলে যাব। তো টাইমিং করতে হলে আমরা নিডল প্লেটটাকে খুলে নিতেছি। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা টাইমিংটা দেখাবো। আমি নিডল প্লেটটা খুলে নিতেছি। নিডল প্লেটটা খোলা শেষ হয়ে গেল আমার। নিডল প্লেট খোলা শেষ হয়ে যাওয়ার পরে এখানে ফিডডগ খুলতেছি। ভিউয়ার্স, আমরা এখানে ফিডডগটা খুলে নিলাম। ফিডডগটা খুলে নিলাম। ফিডডগটা খোলার পরে সো ভিউয়ার্স, এখন আমাদের এই নিডল এবং লুপারের সাথে টাইমিং করতে হবে। তো টাইমিং করার পরে টাইমিং করতে হবে। তো এখানে ভিউয়ার্স, এই মডেলের টাইমিংয়ের ক্ষেত্রে এখান থেকে আপনারা লুপারটা লুজ দিবেন। এই লুপার হোল্ডারকে লুজ দিতে হবে। এই লুপার হোল্ডারকে লুজ দিয়ে টাইমিংটা করতে হবে। আমরা এখানে লুপার হোল্ডারগুলো লুজ দিয়ে নিলাম। তো লুপার হোল্ডারগুলো লুজ দিয়ে নিয়ে আমরা এখন টাইমিংটা করতে হবে। তো এই দেখতেছেন আমরা লুপার হোল্ডারগুলো লুজ দিয়ে নিছি। তো হালকা হাতের উপর টাইট রাখবেন, যেন লুপারগুলোকে আপনি ইজিভাবে মুভিং করাইতে পারেন। তো আমি এখানে হালকা হাতের উপর টাইট রাখছি। তো ভিউয়ার্স, এখানে নিডেল সম্পূর্ণ ডাউন অবস্থা, নিডেল থেকে লুপারের যে গ্যাপটা থাকবে সেটা থাকবে 2.1 mm। তো এখানে আমরা 2 মিলি এলকি দেখতেছেন, আমি হাতে একটা 2 মিলি এলকি নিছি। তো এই 2 মিলি এলকিটা ইজিভাবে এই দিক দিয়ে আসা যাওয়া করতে হবে। তো এখানে নিডেল সম্পূর্ণ ডাউন অবস্থা, নিডেল সম্পূর্ণ ডাউন অবস্থা, এখানে গ্যাপটা হবে 2.1 mm। তো 2.1 নিতে হবে। ফিট আপ দার মেশিনে নিডেল থেকে নিডেল থেকে লুপারের দূরত্ব হবে 2.1। 1 নেওয়ার পরে তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমি ইজিভাবে 2 মিলি এলকিটা রিল্যাক্সভাবে পরে যেতে হবে এখানে ফাঁকা জায়গাটা দিয়ে। তো এইভাবে আপনারা নেবেন। নেওয়ার পরে তো এখানে দেখতেছেন আমরা যখন 2.1 নিডেল বার হাইট নিছি, তো নিডেলের যে আই আছে, নিডেলের আই এবং লুফারের আই মিলে গেছে। তো 2.1 হচ্ছে জুকি মেশিনের স্ট্যান্ডার্ড লেভেল টাইমিং। তো আপনারা এটা স্ট্যান্ডার্ড আছে। তো আপনারা দেখতেছেন টাইমিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা স্ট্যান্ডার্ড আছে। তো আপনারা কাজের ক্ষেত্রে টাইমিং শর্ট লং করা লাগে। তো আমরা স্ট্যান্ডার্ড মেজারমেন্ট অনুসারে টাইমিং করলে এই টাইমিং সবসময় স্ট্যান্ডার্ড হয়। মেজারমেন্ট অনুসারে টাইমিং করলে এটা স্ট্যান্ডার্ড হয়। তো আমি এখানে 2.1 নিলাম। নেওয়ার পরে নো টাচ নো ফাঁক, লুপারের সাথে কোনো ফাঁকাও হতে পারবে না এবং টাচও হতে পারবে না। যদি টাচ ফাঁক করতে হয় তাহলে আপনারা লুপার হোল্ডার দিয়ে এদিক সেদিক নেবেন। যেমন এই লুপারটা হালকা একটু টাচ আছে, তো আমি টাচটাকে ক্লিয়ার করে দিতেছি। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমি এখন এই লুপার টাইমিংটাকে হালকা ক্লিয়ার করে দিছি। তো এভাবে নো টাচ নো ফাঁক এভাবে টাইমিংটাকে করতে হবে। তো টাইমিংটা করার পরে এখানে আমি হাতের উপরে লুপার হোল্ডারটাকে টাইট দিয়ে দিতে হবে।
তো এখানে আমি লুপার হোল্ডারটাকে টাইট দিয়ে দিলাম। তো এখানে টাইট দিয়ে দিছি।
দিছি বৃহস্পতিবার একদিন, বৃহস্পতিবার কাটালে, শুক্রবার কাটালে, শনিবার কাটালে, সন্ধ্যাবেলা তোর ইয়া ডিউটিতে চলে আসার কথা।
তো এখানে টাইট দিয়ে দিছি। তো এভাবে লুপার হোল্ডারগুলোকে টাইট দিয়ে দিতে হবে। তো এখানে আমি লুপার হোল্ডারটাকে টাইট দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আমাদের এখানে লুপার টাইমিং করা শেষ। তো এখানে আমরা ফিক ডগটা লাগিয়ে মেশিনের যেই এই নিডল গাইডগুলো আছে বা গার্ডার আছে, এই গার্ডারগুলোকে আমরা ক্লিয়ারভাবে ক্লিয়ার করতে টাইমিং করতে হবে। যদি আমরা এখানে এই মেশিনে গার্ডার টাইমিং বা গার্ডার অ্যাডজাস্টিং যদি না করি বা গাইড যদি অ্যাডজাস্টিং ভালোভাবে না করি, তাহলে গেলাম ফিট আপ দেওয়ার মেশিনে আমরা মোটা জায়গার থেকে নামার সময় বা মোটা জায়গায় ওঠার সময় স্কিপ করা বন্ধ হবে না। তো আমি এখানে ফিট আপ দেওয়ার মেশিনের ফিক ডগটা লাগিয়ে নিতেছি। তো ভিউয়ার্স, দেখতেছেন আপনারা এই ফিক ডগের ফিট আপ দেওয়ার মেশিনের এই ফিক ডগের নিচে গাইড আছে, এই যে গার্ডারগুলা, এই গাইডগুলো অ্যাডজাস্ট না করলে এখানে স্কিপ করা বন্ধ হবে না। তো আমি এখানে গাইডগুলো অ্যাডজাস্ট করব। তো আমি ফিক ডগটা লাগিয়ে নিতেছি। তো ভিউয়ার্স, আমি এই ফিক ডগটা লাগিয়ে নিতেছি।
ইয়ে করেন, ওই যে ড্রাইভার একজনের ফোন দিয়ে আনা রাখেন, আর গাড়ি একটা ওইদিকে রাখেন।
এই ফিক ডগটা লাগিয়ে নিতেছি। ফিক ডগটা লাগিয়ে আমি এখানে টাইট দিয়ে দিতেছি ফিক ডগটাকে।
ওই ইউপিএস ফেডেক্স আর ওই গোডাউনে যাওয়ার দরকার নেই, যেতে আইনে এখানে রাখবো, গাড়িতে সাথে সাথে উঠে
এভাবে আপনারা ফিক ডগটাকে লাগিয়ে টাইট দেওয়ার পরে এখানে গার্ডার যে গাইডের যে অ্যাডজাস্টমেন্টটা আছে, এই গাইডের অ্যাডজাস্টিংটা করতে হবে।
এখানে রিজার্ভ রাখেন, ড্রাইভার একজন অফিসে।
তো এখানে দেখতেছেন ভিউয়ার্স, এখানে দেখতেছেন এই যে গাইডগুলা, তো এই গাইডগুলার সিস্টেম হচ্ছে যখন লুপার আইসা নিডেলকে ধরবে, গাইডগুলার সিস্টেম হচ্ছে যখন লুপার আইসা এই নিডেলকে ধরবে, তখন এই যে আপনারা ফলো করতেছেন, এই যখন লুপার আইসা যখন নিডেলকে ধরবে, গাইডটা সাপোর্ট দিতে হবে আইয়ের নিচে, গাইডটা সাপোর্ট দিতে হবে নিডেলের আইয়ের নিচে।
গাড়ি একটা নিয়ে এদিকে রাখেন।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে গাইডটা ক্লিয়ারভাবে দেখতেছেন, এই যে গাইডটা যখন আইসে, এই যে লুপারটা যখন আইসা গাইডটাকে ধরতেছে, এই যে লুপারটা যখন আইসা গাইডকে ধরতেছে, নিডেলকে ধরতেছে, লুপার আইসা যখন নিডেলকে ধরতেছে, তখন গাইডটা নিডেলের আইয়ের নিচে এসে সাপোর্ট দিতে হবে। সো ভিউয়ার্স, এটা অনেকটা ধাক্কা দিতেছে, ধাক্কা দেওয়ার জন্য আমার লুপার টাইমিংটা ফাঁক দেখা যাইতেছে। আপনারা ফলো করতেছেন, এই লুপার টাইমিংটা অনেক ফাঁক দেখা যাইতেছে এটা ধাক্কার কারণে। তো এখানে ধাক্কাটা ক্লিয়ার করে দিতে হবে। তো এই ধাক্কাটা ক্লিয়ার করতে হলে এখানে দুইটা গাইড আছে ভিউয়ার্স, এই দুইটা স্ক্রু আছে আপনারা দেখতেছেন। এই যে স্ক্রু, এইটা দিয়া হচ্ছে গাইডটাকে উপরে নিচে তুলতে যাবে। তো আমি দেখেন গাইডটাকে উপরে নিচে নামাইতেছি, তো এইভাবে গাইডটাকে উপরে নিচে নামাইতে পারবেন। তো এইটা দেওয়া হচ্ছে গাইডটা উপরে নিচে নামায়, আর এই স্ক্রুটা দেওয়া হচ্ছে গাইডটা সামনে পিছনে, তিনোটা গাইড একই সাথে সামনে পিছনে হবে এই স্ক্রুটা দিয়ে। তো ভিউয়ার্স দেখতেছেন আমি এই গাইডটাকে সামনে পিছনে নিতেছি। তো এই গাইডটাকে সবসময় এই স্ক্রুটা দেওয়া হচ্ছে তিনোটা একসাথে। তো ওই পাশ দিয়ে একটা স্ক্রু আছে শুধু ঝুঁকির ক্ষেত্রে, এ পাশে আরেকটা স্ক্রু আছে, এ পাশে আরেকটা স্ক্রু আছে, ওইটা দিয়ে আলাদা আলাদা একটাভাবে সামনে পিছনে নেওয়া যায়। তো আমরা এখন ভিউয়ার্স গাইডটাকে যে আমাদের যখন এই লুপার আইসা যখন নিডেলকে ধরছে, তো আপনারা দেখতেছেন লুপার আইসা নিডেলকে ধরছে, এই যে এই যে লুপার, এই যে লুপার আইসা নিডলকে ধরতেছে। এই তো ভিউয়ার্স আপনারা ফলো করতেছেন, এই যে লুপার আইসা নিডলকে ধরছে, ধরার সময় এই গাইডটা আইসা আইয়ের নিচে যে নিডলের যে আই আছে, এই আইয়ের নিচে আইসা সাপোর্ট দিতে হবে। তো গাইডটা খুবই নিচে নামে গেছে, তো আমি গাইডটাকে উপরে উঠাই দিতেছি। তো ভিউয়ার্স, এই মেশিনের যতই টাইমিং করেন, যদি গাইড টাইমিং ভালোভাবে না থাকে তাহলে গেলাম আপনারা এই মেশিনের স্কিপ করা বন্ধ করতে পারবেন না। তো এই দেখছেন ভিউয়ার্স, এই হচ্ছে আমার নিডেলের আই, এই হচ্ছে নিডেলের আই। তো এই নিডেলের আইয়ের উপরে এই যে নিডেলের আই আপনারা ফলো করতেছেন, এই নিডেলের আই, এই নিডেলের আইয়ের নিচে আইসা এই গার্ডারটা গাইড দিতে হবে। যদি আইয়ের উপরে দেয় তাহলে ভিউয়ার্স এই মেশিনে স্কিপ করা কোনোদিনও বন্ধ করতে পারবেন না। তো এটা আইয়ের নিচে সাপোর্ট দিবে, প্লাস এই গাইডটা আইসা নোটা স্নোফাকে ধরবে। যদি এই গাইড টাইমিং আপনারা যদি প্রপারলিভাবে না করেন তাহলে গেলাম আপনাদের এই মেশিনে স্কিপ করা বন্ধ হবে না। মোটা জায়গায় ওঠার সময় স্কিপ করবে এবং মোটা জায়গা থেকে নামার সময় স্কিপ করবে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। ভিউয়ার্স, আমাদের টাইমিং যদি আপনাদের ভালো লাগে তো টাইমিং ভিডিও, তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন এবং লাইক দিবেন। তো কমেন্টে আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স।